নাইম ভাই, বাংলাদেশের রাজনীতি একটা গুরুত্বপূর্ণ সময় পার করছে। নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, তারপরেও অনিশ্চয়তা কাটছে না। প্রথমেই জানতে চাই, নির্বাচন কি ফেব্রুয়ারিতে হচ্ছে?
এক নাম্বার হচ্ছে আমি আস্থা রাখতে চাই যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কারণ আমাদের যে মহাতারকা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যে ক্রাইসিস মোমেন্টে আমাদের দেশের হাল ধরেছেন, এবং আমরা দেখেছি যে তিনি সবসময়ই কমিটমেন্টের ব্যাপারে কমিটেড, তিনি রক্ষা করেছেন, চেষ্টা করেছেন।
হুম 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 হুম
ফলশ্রুতিতে তিনি যেহেতু একাধিকবার জোর দিয়ে বলেছেন যে ফেব্রুয়ারিতেই ইলেকশন হবে, তা আমি একজন রাজনীতিবিদ হিসেবে এটার উপরে আস্থা রাখতে চাই এবং বিশ্বাস করতে চাই যে ফেব্রুয়ারিতেই ইলেকশনটা হবে।
হুম
তারপরেও কথা হচ্ছে এই যে কনফিউশনটা তৈরি হয়েছে, যেটার বেসিসে আপনি আসলে কোশ্চেনটা করলেন, এই কনফিউশনটা তৈরি হয়েছে বেসিক্যালি আমাদের প্রধান যে দুই রাজনৈতিক দল এই মুহূর্তে আছে, বিএনপি এবং জামাত, তারা সঠিকভাবে মানে তাদের লাভ লসের হিসাব বাদ দিয়ে জাতির বৃহত্তর স্বার্থ চিন্তা করে এবং দেশকে স্থিতিশীল রাখার যে জায়গা, ওই জায়গাটা চিন্তা করে তারা সুস্থ স্বাভাবিকভাবে ইলেকশনে আসবেন কিনা, ইলেকশনটাকে উঠিয়ে নিতে সহায়তা করবেন কিনা, এই কারণে আসলে এই কনফিউশনটা তৈরি হয়েছে আর কি।
হুম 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 হুম
তা আমি বিশ্বাস করতে চাই বিএনপি জামাত সহ আরো যে রাজনৈতিক বর্গ যারা আছে, স্টেক হোল্ডার যারা আছেন, তারা সবাই মিলে ফেব্রুয়ারিতে একটা সুষ্ঠু ইলেকশনের ব্যাপারে সহায়তা করবেন সরকারকে, এবং সরকারও একটা লেভেল প্লেইং ফিল্ড সেখানে নিশ্চিত করবেন, যার মধ্য দিয়ে আমরা বলা যায় যে বাংলাদেশে একেবারে নজিরবিহীন একটা নজির উপস্থাপনা হোক, যে একেবারে সুষ্ঠু, কোনো প্রশ্ন থাকবে না এরকম একটা ইলেকশন বাংলাদেশে হোক।
হুম। আচ্ছা, আপনারা এনসিপি গঠন প্রক্রিয়ায় সক্রিয়ভাবে যুক্ত ছিলেন, কিন্তু পরবর্তীতে সরে গেলেন কেন?
আচ্ছা, এনসিপিতে ঠিক না, আমরা গঠন প্রক্রিয়ায় ছিলাম, মানে আমরা নাগরিক কমিটির, আমি নিজেও কেন্দ্রীয় কমিটিতে ছিলাম সংগঠক হিসেবে।
হুম
আমাদের যিনি আহ্বায়ক আলী হাসান জুনাইদ ভাই, তিনি ওখানকার যুগ্ম আহ্বায়ক ছিলেন। বেসিক্যালি আপনারা এখন যে পারসেপশনগুলো পলিটিক্যাল এরিনা এবং মানুষের মধ্যে দেখছেন, যে নতুন রাজনীতির নামেও যারা আমাদের সামনে যে নায়করা এসেছিলেন, তাদের বিরুদ্ধে, অনেকের বিরুদ্ধেই কিন্তু এখন কারাপশন এবং বদলি বাণিজ্য এবং এমনকি গুমের অভিযোগও উঠেছে।
হুম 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 হুম
সো ওই জায়গাগুলো আমরা ইন্টারনালি যাতে চেক অ্যান্ড ব্যালেন্স হয়, এই জায়গাগুলো নিয়ে আমরা বারবার কনসার্ন ছিলাম। আমরা নতুন রাজনীতির কথা বলতাম, এবং আমি একটু স্মৃতিচারণ যদি করতে চাই, আমি জেলায় জেলায় তখন ছুটে বেরিয়েছি এবং মানুষকে যে স্বপ্ন দেখিয়েছি, যে বিদ্যমান কালো টাকার এবং মানি মাসলের যে রাজনীতি আছে, এই রাজনীতির বাইরে এই অভ্যুত্থানের শক্তি বা অভ্যুত্থানের ফলে যেসব তরুণ তরুণী রাজনীতির হাল ধরেছেন, তারা একটা নতুন কিছু আপনাদের উপহার দিবেন, এবং এটা খুব হৃদয় দিয়ে বলতাম।
হুম হুম
এবং একটা পর্যায়ে দেখলাম যে সেই যে নতুন রাজনীতি, সেই নতুন রাজনীতির জন্য যেই ধরনের নিজেদের মধ্যে অনুশীলন দরকার, সেইটা নিজেদের মধ্যেই হচ্ছে না, নিজেদের সেন্ট্রাল কমিটির মধ্যেই হচ্ছে না। আমরা বারবার, যেমন আমরা একটা ফিনান্সিয়াল পলিসি
হুম
কি হবে এবং সেইখানকার আয় ব্যয়ের একটা মিনিমাম লেভেলের একটা হিসাব আমরা যাতে অন্তত আমাদের কেন্দ্রীয় কমিটির কাছে থাকে, এই ব্যাপারে আমরা বারবার কথা বলেছি।
হুম
তারপর ধরেন যে দুর্নীতি এবং অন্যান্য ব্যাপার যদি আসে সেটা কিভাবে মীমাংসা হবে সেই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলেছি। এখানে পার্টি পরিচালনার জন্য একটা সুলিখিত একটা গঠনতন্ত্র বা নীতিমালা লাগবে, যেটার বেসিসে পার্টি চলবে, ব্যবস্থা নেওয়া হবে। তো ওই জিনিসগুলো বারবার আসলে মৌখিকভাবে কিংবা অনেক সময় রেজুলেশন আকারেও পাশ হয়েছে যে একটা গঠনতন্ত্র হবে, একটা ফাইন্যান্সিয়াল পলিসি এবং একটা আয় ব্যয়ের হিসাবটা ওপেন করা হবে, কিন্তু দেখা গেছে একটা পর্যায়ে যে ওইটা কাইন্ডস অফ ধামাচাপা দেওয়ার মতো বা স্কিপ করার মতো ঘটনা ঘটেছে। ফলে যখন <clears throat> এটা হচ্ছে আমি বলতেছি যখন নাগরিক কমিটিতে ছিলাম, যখন আমরা এই প্রশ্নগুলোর মীমাংসা না হয়েছে, ইন the mid time যখন একটা ট্রানজিশন চলছে, এখান থেকে নাগরিক কমিটি থেকে নাগরিক পার্টি হচ্ছে, তখন আসলে আমরা কনভিন্স ছিলাম না যে এইটা আসলে নয়া রাজনৈতিক বন্দোবস্ত, এই ব্যাপারে আমরা কনভিন্স ছিলাম না।
হুম হুম
এবং যেই যেই সংশয়গুলো আমাদের ছিল এইটারই একটা প্রতিফলন পরবর্তীতে আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের বিভিন্ন বিতর্কের মধ্যে কিন্তু এই সংগঠনটির নেতাকর্মীরা জড়িয়েছে। যুগ্ম আহ্বায়ক পর্যায়ে কিন্তু দেখবেন যে নৈতিক স্খলনের অভিযোগ উঠেছে, বদলি বাণিজ্যের সাথে যুক্ত থাকার অভিযোগে একজনকে বহিষ্কার বা অব্যাহতি পর্যন্ত দেওয়া হয়েছে। ফলে নতুন রাজনীতির নামে এই জিনিসগুলো তো আমরা নিশ্চয়ই দেখতে চাইনি।
হুম।
সো যেই জিনিসগুলো পাবলিক এখন যে জিনিসগুলো নিয়ে হতাশ হচ্ছেন, তখন যেহেতু আমরা ক্লোজ ছিলাম, সেন্ট্রাল কমিটিতে ছিলাম, আমরা ক্লোজলি ওটা দেখার সুযোগ পেয়েছি এবং আমাদের আশঙ্কা ছিল, সেই জায়গা থেকে আমরা আসলে যাওয়া থেকে বিরত ছিলাম।